Hello viewers, welcome back to my channel. আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ইউটিউবের অ্যাড নিয়ে যারা বিরক্ত বা ফেড আপ হয়ে আছেন, বারবার ইউটিউবের অ্যাড কেটে দেওয়া কিংবা স্কিপ করার জন্য টাইম ধরে বসে থাকা এবং এই বিরক্তি থেকে বাঁচার জন্য যারা একটা পথ খুঁজছেন, আজকের ভিডিও তাদের জন্যই। আমরা আজকে ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই যে কোনো ইউটিউবের অ্যাড থেকে আপনি রেহাই পাবেন। অর্থাৎ এমন একটি সফটওয়্যার বা অ্যাডঅনস ইনস্টল করবো আমরা গুগল ক্রোম ব্রাউজারে, ফলে এই ব্রাউজার অটোমেটিক অ্যাডগুলো ব্লক করে দিবে এবং কতগুলো অ্যাড ব্লক করছে সেটাও কিন্তু সেখানে লেখা থাকবে। তা চলুন জেনে নেওয়া যাক। দর্শক, এখানে একটি ভিডিও চলতেছে যার শুরুতে একটা গুগলের অ্যাড চলে আসছে। এভাবে কিছুক্ষণ চলার পরে আবার দেখা যাবে যে অ্যাডটা শেষ হওয়ার পরে এরপর আবার একটা অ্যাড চলে আসবে। এভাবে ভিডিও চলার মধ্য দিয়ে কিন্তু বারবার অ্যাড আসে। বিশেষ করে আমার কিছু ভিডিও আছে যেগুলো একটু বেশি ভিউ হয়েছে, সেই সব ভিডিওতে অনেকে মেসেজ করে জানায়, ফোন দিয়েও জানায় যে ভাইয়া আপনার ভিডিওতে কিন্তু প্রচুর অ্যাড, মানে আমরা দেখতে পারি না। আসলে আমি তো এখনো মনিটাইজ পাই নাই, আমার চ্যানেলের অ্যাড আমার পারমিশনে তারা দেয় না। বর্তমানে ইউটিউব এই সিস্টেমটা করছে যে তারা যে কোনো ভিডিওতে অ্যাড দিতে পারবে, ফলে আপনারা কিভাবে অ্যাড ব্লক করে দেখবেন সে ব্যবস্থাটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা গুগলে চলে যাই। গুগলে যেয়ে আমরা লিখব অ্যাড ব্লক, অ্যাড ব্লক একসাথে লিখব ফর গুগল ক্রোম, বা শুধু ক্রোম লিখলে হবে, অ্যাড ব্লক ক্রোম। তো ক্রোম ব্রাউজার জন্য দেখাচ্ছি, আপনি যে ব্রাউজারে করবেন সে ব্রাউজারে এটা খুঁজে নেবেন। আচ্ছা, এরপর আমাদের সামনে অনেকগুলো লিঙ্ক চলে আসছে। এর ভিতরে অ্যাড ব্লক, যেটা প্রথম যে গুগল ক্রোমের লিঙ্ক আসছে অ্যাডঅনসের এক্সটেনশন, এটা আমরা ওপেন করব। আপনাদের জন্য সুবিধার জন্য আর কি আপনাদের এই এই লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সহজে ক্লিক করেও সেটা অ্যাড করে নিতে পারবেন। তো এরকম একটি পেজ আপনার সামনে আসবে যেখানে অ্যাড ব্লকের একটা হাতের মতো সিম্বল দেখতে পাচ্ছেন। এই অ্যাড ব্লকারটা আমরা কি করব, আমরা অ্যাড করব আমাদের গুগল ক্রোমে। অ্যাডে ক্লিক করবেন, একটু সময় দেবেন। হ্যাঁ, এখানে একটি পারমিশন চেয়েছে, আপনি অ্যাড করবেন। এই অ্যাড করার পরে দেখবেন আপনার ব্রাউজারের বাম কর্নারের নিচের দিকে সেখানে কিন্তু পারফরমেন্সটা দেখাবে যে কতটুকু ইনস্টল বা অ্যাড হয়েছে। একটু এখানে সময় লাগবে। আগে একটা সময় ছিল যখন মনিটাইজ চ্যানেলগুলোতে ইউটিউবের অ্যাড আসতো এবং সেখানে ধরে নিতেন আপনারা দর্শকরা যে এই অ্যাডের মাধ্যমে সে ইনকাম করছে বা বেনিফিটেড হচ্ছে। এখন কিন্তু বর্তমানে বিষয়টি এরকম না। ইউটিউব চাইলে যে কোনো ভিডিওতে যে কোনো জায়গায় অ্যাড দিতে পারে এবং এটা ওই চ্যানেলের বা ইউটিউব নির্মাতার সরি ওই কন্টেন্ট নির্মাতার কোনো অনুমতি তারা নেয় না, কারণ তাদের এটা সাইট। তো এইভাবে ইনস্টলিং দেখাবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে একটা অপশন আসছে, এখানে পে করার জন্য ভয় পাওয়ার কিছু নাই, এটা চাইলে আপনি পে করতে পারবেন, অনার সিস্টেম আর কি, ডোনেশনের মতো অনেকটা, আপনি চাইলে করতে পারবেন, না করলে কোনো সমস্যা নেই, এটা সঠিকভাবে কাজ করবে। তো আমরা এই পেজটা কেটে দেবো, এখানে আমাদের কিছুই করতে হবে না। আমরা কেটে দিয়ে আমরা ইউটিউবে চলে যাব, যেখানে আমরা আসলে অ্যাড ব্লক হয়েছে কিনা সেটা দেখবো আমরা। তো চলুন আমরা ইউটিউবে চলে যাই। এই ভিডিওতে আমরা শুরুতে অ্যাড দেখেছিলাম, এই ভিডিওর একদম শুরুতে। আমরা রিলোড দিয়ে ভিডিওটা আবার প্লে করি, দেখবেন যে এখানে অ্যাড আসছে না। আগে এখানে অ্যাড আসতো, অ্যাড আসছে না। তো আসলে অ্যাড ব্লক হয়েছে কিনা এবং অ্যাডঅনসটা অ্যাড হয়েছে কিনা আমরা চেক করি। আমরা এখান থেকে চেক করতে পারবো। দেখলাম যে হ্যাঁ, অ্যাড ব্লকটা অ্যাক্টিভ আছে, এনেবল করা আছে। তো আসলে যে অ্যাড ব্লকটা কতটুকু অ্যাড ব্লক করছে সেটা আমরা কিভাবে দেখবো, আমরা এখানে খুঁজে নেব। এই যে যে চিহ্নগুলো আছে এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। এটা না, ঠিক এর পাশেরটায়। হ্যাঁ, এখানে দেখেন প্রথমে অ্যাড ব্লক আছে এবং এখানে কর্নারে একটা সংখ্যা দেওয়া আছে, প্রায় বেশ কিছু অ্যাড, এগারোটা বারোটা এরকম সে অ্যাড ব্লক করছে। এই সংখ্যাটা যত অ্যাড ব্লক করবে তত এটা বাড়বে। এভাবে আপনি যে কোনো ভিডিও প্লে করবেন, সেখানে অ্যাড থাকলে অটোমেটিক ব্লক হয়ে যাবে এবং আপনার কতটা অ্যাড ব্লক হয়েছে সেটা কিন্তু ওখানে শো করবে। দর্শক, ইউটিউবে অ্যাড থেকে বাঁচার জন্য আপনাদের আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অ্যাড ব্লকার ইউজ করবেন এবং সহজে ইউটিউব ভিডিওগুলো দেখবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করব। ঠিক শেষ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর আপনাদের কিছু জানার কিংবা জানানোর থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কেউ যদি কাজটি করতে গিয়ে সমস্যায় পড়েন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আজ এখানে শেষ করছি।